আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম গোল্ডিং ফাউন্ড যে ওয়েবসাইটটা রয়েছে তার আপডেট নিয়ে। এর আগে আমি আপনাদের দেখিয়েছি আপনি এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে এখান থেকে আপনি কাজগুলো এখান থেকে বুঝবেন, সবগুলো আমি প্রসেস এক এক করে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি এখান থেকে আপনাদের একটি পেমেন্ট নিব এবং আমার পকেট পর্যন্ত নিয়ে এসে আপনাদের দেখাই দিব। তো চলুন আর দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে এখান থেকে এই ব্যালেন্সটি হয়ে গেছে উত্তোলন ব্যালেন্স। তো আমি এটা এখান থেকে উত্তোলন করব। তো এর জন্য আমি এখান থেকে আজকের কাজটি করব। তো মাইনিংয়ে ক্লিক করলাম। তো মাইনিংয়ে ক্লিক করার পর এখান থেকে আমার কাজটি চলে আসবে। তো আমি এখান থেকে মাইনিং শুরু করুন, তো আমি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ব্যালেন্সটিকে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের, এখানে আমার অলরেডি ব্যালেন্সটি এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আজকের দিনে কাজটা আমি এখান থেকে শুরু করে দিলাম। তো এবার আমি এখান থেকে আপনাদের এই অপশনটাতে ক্লিক করব। তো করার পরে এখান থেকে আমার ব্যাংকটি অ্যাড করে নিতে হবে। তো আমি এখান থেকে এই অপশনে ক্লিক করব, প্লাস অপশনে ক্লিক করলাম। তো করার পরে এখান থেকে আমি নগদ দিব। তো নগদ দেওয়ার পর এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিব। তো দেওয়ার পর এখান থেকে আপডেটে ক্লিক করে দিব। তো বন্ধুরা সরাসরি আপনাদের আমি সব কিছু লাইভে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা ভালো এবং এখানে কাজ করা যায়। তো আমি এখানে যদি কাজ করে এখানে পেমেন্ট পাচ্ছি, তা আপনারা চাইলে কাজ করতে পারেন। আর সাইটটি যদি নতুন একদম মার্কেটে এসেছে, এখান থেকে আপনারা প্রথমের দিকে কাজ করলে একটা আর্নিং নিতে পারবেন। তাই বন্ধুরা আপনারা যারা কাজ করতে চান, ইচ্ছুক আছেন, তারা প্রথম দিকে শুরু করুন, তাহলে আশা করি আমি আপনারা সবাই মিলে একটা আর্নিং করতে পারবো। আর আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আশা করি আমরা সবাই মিলে একটা টিম আকারে কাজ করতে পারবো। তো আমি এখান থেকে সিক্স সিক্স ওয়ান টাকা দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমি জমা দিন এখানে একটা ক্লিক করে দিব। মজার বিষয় হচ্ছে এখানে সবগুলো অটো, তা আপনি এখানে ক্লিক করলে অটোমেটিক টাকা চলে আসবে। তো আমি এখানে জমা দিনে ক্লিক করে দিব। তো আমার এখান থেকে এটি জমা দেওয়া হয়ে গিয়েছে। তো এরপর আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। তো আসার পরে এবারে আমি এখানে একটু অপেক্ষা করে দেখতে পাবেন তারা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে। তো এবার যদি আপনাদের আজকের আপডেটগুলো একটু দেখাই দিই, আজকের আপডেট হচ্ছে এখানে আপনি প্রত্যেক দিন আর সম্পূর্ণ ফ্রিতে পাঁচ টাকা করে পাবেন। এটি একটা নতুন অফার চলে আসছে তাদের এখানে। তারপর এখানে আপনার দৈনিক লগ ইন বোনাস, তো আমি এখানে যদি ক্লিক করি তাহলে আপনি এটি দেখতে পারবেন অলরেডি রিসিভ হয়ে গিয়েছে, কারণ এখানে আপনার অটোমেটিকলি এখানে রিসিভ হয়ে যাবে, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না। তো এখান থেকে রিসিভ হয়ে যাবে। আর অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে অ্যাপ ডাউনলোড ক্লিক করে এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পেমেন্টটি রিসিভ করলাম ছয়শো চোদ্দো টাকা। এখান থেকে তারা কিছু চার্জ কেটে আমার পেমেন্টটি কমপ্লিট করে দিয়েছে।
তো এরপরে আমি এখান থেকে আপনাদের আবার কাজগুলো বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে কীভাবে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, যারা আমার আগের ভিডিও দেখেননি তারা এখান থেকে একটু দেখে দেন, একটু সহজে দেখাই দেয়। আর আগের ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা আপনারা সরাসরি এর আগের ভিডিওটা আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখবেন যে ভিডিওতে ক্লিক করে দুই নম্বর ভিডিওটা হচ্ছে এর আগের ভিডিও, তো সেখান থেকেও সহজে দেখে নিতে পারেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনার ফার্স্ট কমেন্টে পিন করা একটি ওয়েবসাইট দেখতে পারবেন, সেখান থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তা আসার পরে এখান থেকে প্রথমে আপনার ফুল নেমটি দিবেন, তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, তারপর এখান থেকে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর রেফার কোড এটা হচ্ছে অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এরপর আমি এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিব। তো নিবন্ধনে ক্লিক করে দিলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন সবগুলো এখানে রয়েছে। এটি এসেছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। তো এরপরে আমি এখান থেকে যদি আপনাদের বলি যে কোনো প্রবলেম যদি হয়, সেক্ষেত্রে আপনি এখানে সহায়তায় ক্লিক করবেন। প্রথমে দেখতেছেন সহায়তা, তো আপনি এখানে ক্লিক করবেন। সহায়তায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম চ্যাট, তারপর টেলিগ্রাম চ্যাট, এখানে আপনার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, কিন্তু এখানে তারা রাত নয়টা পর্যন্ত সার্ভিস দিচ্ছে। তো এখানে ক্লিক করে আপনি সরাসরি তাদের গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারেন। এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল সবগুলো এখানে আপডেট পেয়ে যাবেন। তো এরপরে আমি এখান থেকে যদি আপনাদের এখানকার রেফার কমিশনটা একটু দেখাই দিই, কারণ এখানে রেফার করে হিউজ পয়েন্ট আর্নিং করা যায়। তো এখানে আমি হোমেতে ক্লিক করলাম। তো হোমেতে ক্লিক করার পর এখান থেকে আমি রেফারে ক্লিক করব। তো রেফারে ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন টোটাল দশ পার্সেন্ট একটি রেফার কমিশন রয়েছে, সাত দুই ওয়ান টোটাল দশ পার্সেন্ট রেফার কমিশন রয়েছে। তো শুধুমাত্র আপনি তো কপি করবেন, কপি করে আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করবেন, তার কেউ যদি আপনার রেফারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেক্ষেত্রে আপনি এখান থেকে রেফার কমিশনগুলো পেয়ে যাবেন। কাজের ভিডিও তাদের টেলিগ্রামে দেওয়া রয়েছে, তা আমার ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে ফার্স্ট কমেন্টে দেখতে পারবেন যে সাপোর্ট গ্রুপের লিঙ্ক, এখানে লিখে তার নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা টেলিগ্রামে চলে আসবেন। তা আসার পরে সেখান থেকে কাজের ভিডিও, তারপর এখান থেকে এ টু জেড কোনো প্রবলেম হলে ওইখানেই সমাধান করতে পারবেন। তাই আপনারা তাই আমি সাজেস্ট করবো আপনারা ওইখানে গিয়ে জমা হন, সেখান থেকে আপনি সবগুলো দেখতে পারবেন। তো এরপরে আমি এখান থেকে আপনাদের টাকা অ্যাডের সিস্টেমটা দেখাই দিচ্ছি। তো এখানে রিচার্জে ক্লিক করবেন। তো রিচার্জে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, তো আপনি চাইলে এখান থেকে লিখেও দিতে পারেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি তো দেওয়ার পরে এখান থেকে আমি এখনই জমা করুন, তো আমি এই অপশনটাতে ক্লিক করব। করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে ক্যাশ আউট সিস্টেম চলে আসবে। তো অবশ্যই আপনার এই নাম্বারগুলো ক্যাশ আউট করতে হবে। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনার এখানে এই নাম্বারটি, এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি থাকাকালীন অবস্থায় আপনি কপি করে নিয়ে যাবেন। কপি করে নিয়ে গিয়ে এই নাম্বারে ক্যাশ আউট করে দিবেন। বিকাশ, নগদ দুইটা রয়েছে, মানে যেটা অপশনে যান নতুন নতুন নাম্বার শো করবে। তারপরে এই নাম্বারটি এখানে থাকা অবস্থায় এটি এখানে পাঁচ মিনিটের মতো থাকবে। তা আপনি একটু কপি করে নিয়ে গিয়ে ক্যাশ আউট করে দিয়ে তার মধ্যে ট্রানজ্যাকশন আইডি বসায় দিয়ে জমাতে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার এটি জমা হয়ে যাবে। হয়ে গেলেই আপনি এখান থেকে ইনস্ট্যান্ট, মানে সব কিছু অটো ইনস্ট্যান্ট এখানে অ্যাড হয়ে যাবে এবং আপনি এখান থেকে মাইনিংয়ে ক্লিক করে মাইনিংটি স্টার্ট করে দিবেন। আপনার টাকার উপরে মাইনিং চলে আসবে। আপনি এখান থেকে মাইনিংয়ে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতেছেন আমার কাজ চলতেছে। আর এখানে সব কিছু জানার জন্য আপনি কিভাবে কত টাকা কত পাবেন সবগুলো দেখার জন্য এখান থেকে আপনি আমার প্ল্যানে ক্লিক করবেন, করে এখান থেকে সবগুলো দেখে নেবেন। কারণ ইউটিউবে কিছু রুলস আছে যার কারণে আমি এটা দেখাতে পারলাম না। তা আপনারা একটু নিজে থেকে দেখে নেবেন, অথবা তাদের টেলিগ্রামে যাবেন, সেখান থেকে ফুল ভিডিও দেওয়া রয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা কাজ করবেন অবশ্যই প্রথমের দিকে কাজ করুন, এখানে কাজ করলে ভালো একটা আর্ন নিয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।